আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কড়াইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের গুঞ্জন, এ নিয়ে যা বলছে অন্তর্বর্তীকালীন সরকার। অগ্নিকাণ্ডে ঢাকার কড়াইল বস্তি পুড়ে যাওয়ার পর সরকারি উদ্যোগে সেখানে হাইটেক পার্ক নির্মাণ হতে যাচ্ছে বলে যে গুঞ্জন তৈরি হয়েছে সেটি সঠিক নয় বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এক ফেসবুক পোস্টে তিনি বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, বিষয়টি সত্য নয়। এরপর জানাবো হাসিনাকে ফেরাতে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বিচারে দণ্ডপ্রাপ্ত ও অপসারিত প্রধানমন্ত্রী হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারতকে পাঠানো সর্বশেষ অনুরোধের জবাব Bangladesh প্রত্যাশা করছে। তবে চিঠি পাঠানোর এক সপ্তাহের মধ্যেই জবাব মিলবে এমনটি ধরে নেওয়া যাচ্ছে না। এদিকে নতুন জোটের আত্মপ্রকাশ, নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে বৃহস্পতিবার। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, রাজধানীর আবু সাইদ কনভেনশন হলে জোটের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার Bangladesh পার্টি এবি পার্টি, এরপর রয়েছে Bangladesh ন্যাপ সহ আরও বিভিন্ন রাজনৈতিক দল। জানাবো হাসিনার গোপন সিন্ধুকে যা যা পাওয়া গেল। মানবতা বিরোধী অপরাধের মামলায় দণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের একটি লকার খোলা হয়েছে। এতে আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে, যেটিতে শেখ হাসিনা বলতো, রিক্ত আমি নিঃস্ব আমি, দেওয়ার কিছু নেই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। কিন্তু সেই নিঃস্ব শেখ হাসিনার লকারে মিলল আটশো বত্রিশ ভরি স্বর্ণ, যার বাজার মূল্য প্রায় আঠারো কোটি টাকা বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এবং সর্বশেষ জানাবো, তিনশো বছরের রেকর্ড ভাঙা বৃষ্টিতে কুপোকাত থাইল্যান্ড, তেত্রিশ জনের প্রাণহানি। প্রায় তিনশো বছরের রেকর্ড ভাঙা বৃষ্টিতে বিপর্যয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। টানা বৃষ্টির ফলে সৃষ্ট বন্যায় এখন পর্যন্ত দেশটিতে তেত্রিশ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। গত সপ্তাহে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে অন্তত দশটি প্রদেশে রেকর্ড বৃষ্টিপাত করা হয়েছে। এর মধ্যে মালয়েশিয়ার সীমান্তবর্তী হাত ইয়াই শহরে একদিনে তিনশো পঁয়ষট্টি মিলিয়ন বৃষ্টিপাত হয়েছে, যা ইতিহাসে রেকর্ড। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কড়াইল বস্তিতে হাইটেক পার্ক নির্মাণের গুঞ্জন, যা বলছে অন্তর্বর্তীকালীন সরকার। অগ্নিকাণ্ডে ঢাকার কড়াইল বস্তিতে পুড়ে যাওয়ার পর সরকারি উদ্যোগে সেখানে হাইটেক পার্ক নির্মাণ হতে পারে বলে যে গুঞ্জন তৈরি হয়েছে সেটি সঠিক নয় বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এক ফেসবুক বার্তায় হাইটেক পার্ক নির্মাণের দাবি সত্য নয় বলে জানিয়েছেন। বিশেষভাবে হাজার হাজার মানুষ যখন আগুনে বিপর্যয় হয়ে নিরাপত্তাহীনতায় অসহায় পরিস্থিতির মধ্যে রয়েছে, তখন হাইটেক পার্ক স্থাপনের আজগুবি বিষয় সামনে এনে সরকারকে বিব্রত করার এমন অপচেষ্টার নিন্দা জানাই নিজের ফেসবুক পোস্টে লিখেছেন মিস্টার তৈয়ব। তিনি আরও বলেছেন, এই ধরনের প্রস্তাবনা মৌখিক ও লিখিতভাবে দিয়ে আসছেন কেউ কেউ। সঙ্গত কারণে সরকার এমন প্রস্তাবনা আমলে নেয়নি। বর্তমানে কড়াইল বস্তির জায়গায় যে ধরনের স্থাপনা নির্মাণের কোনো পরিকল্পনা সরকার নেয়নি। সরকার জানিয়েছে, কড়াইল বস্তিতে প্রায় তেতাল্লিশ একর জায়গা রয়েছে Bangladesh হাইটেক পার্ক কর্তৃপক্ষের, যদিও তারা কখনোই জায়গাটি বুঝে পায়নি। গত বছরের শেষের দিকে এই বিশাল প্লটের বনানী কর্নারে যে অংশে কোনো স্লাম নেই, তার ছোট অংশে একটি সফটওয়্যার পার্ক বা ভবন নির্মাণের একটি কথা উঠেছিল। এর পরিপ্রেক্ষিতে আমরা কয়েকজন মানবাধিকার কর্মীর সঙ্গে আলাপ করি। ওনাদের পরামর্শ মতে কড়াইল বস্তিতে যে কোনো ধরনের অবকাঠামো আমরা তৈরি করব, যাতে করে এই ধরনের অবকাঠামো নির্মাণ থেকে আইসিটি বিভাগ বিরত থাকবে বলে মিস্টার তৈয়ব নিশ্চিত করেছেন। তিনি বলেন, যারা এই ধরনের মিথ্যা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। হাসিনাকে ফেরাতে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বিচারের দণ্ডপ্রাপ্ত এবং অপসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে ভারতকে পাঠানো সর্বশেষ অনুরোধের জবাব Bangladesh প্রত্যাশা করছে। তবে চিঠি পাঠানোর এক সপ্তাহের মধ্যেই জবাব মিলবে এমনটি ধরে নেওয়া হচ্ছে না। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের বলেছেন, আমি মনে করি না যে ঢাকার অনুরোধ পাঠানোর এক সপ্তাহের মধ্যেই তারা জবাব দেবে, তবে আমরা জবাবের প্রত্যাশা করছি। উপদেষ্টা জানান, সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আইসিটি একের রায়ের পর ঢাকা আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠিয়েছে ভারতের উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত আমরা শেখ হাসিনাকে ফেরত পাইনি এবং শেখ হাসিনাকে ফেরত পাওয়ার জন্য আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি। তিনি আরও বলেন, আমরা নতুন Bangladesh গড়ে তোলার জন্য যে কর্মসূচি হাতে নিয়েছি সে অনুযায়ী আমরা শেখ হাসিনাকে ফেরত চাই। তবে ভারত যদি আমাদের সঙ্গে দুই নাম্বারই করে, যদি হাসিনাকে ফেরত না দেয়, সে ব্যাপারে আমরা দেখা যাক কি করতে পারি। এসব বিষয় নিয়ে আর কথা বাড়াননি পররাষ্ট্র উপদেষ্টা। উল্লেখ্য, Bangladesh এর সঙ্গে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকতে ভারতের একটি প্রত্যর্পণ চুক্তি ছিল। সেই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে যেন দেশে ফেরত আনা যায় সেই বিষয়টি নিয়ে দিল্লিকে চিঠি পাঠিয়েছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখনও ফেরত পাওয়া যায়নি, কিন্তু এখন পর্যন্ত নানা বিষয় সামনে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি ইতিমধ্যে সব বিষয়গুলো দেখভাল করছেন। নতুন জোটের আত্মপ্রকাশ আগামীকাল। নতুন রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ হতে যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, রাজধানীর আবু সাইদ কনভেনশন হলে জোটের আত্মপ্রকাশ হওয়ার কথা। সূত্র জানায়, নতুন এই রাজনৈতিক জোটে থাকবে এবি পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, আপ Bangladesh. এই জোটে যুক্ত হতে পারে গণঅধিকার পরিষদ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। জোটের সম্ভাব্য শরিক দলগুলো সূত্র জানিয়েছে, এই জোট হবে নির্বাচনী, আদর্শিক নয়। এই জোট বিএনপির জোট বা জামাত সহ আট দলের সঙ্গে নির্বাচনী সমঝোতা করতে পারে, তবে আপাতত একাই থাকবে। জোট বা নির্বাচনী সমঝোতার সিদ্ধান্ত হবে তফসিল ঘোষণার পর। এই জোটের বিষয়ে ইতিমধ্যেই কথা বলেছেন এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, আমরা এই জোটটাকে সামনে আনছি এবং আমরা প্রচলিত ধারার রাজনীতি থেকে বের হয়ে আমরা নতুন ধারার রাজনীতিতে প্রবেশ করতে চলেছি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরই জাতীয় নাগরিক পার্টি বিভিন্নভাবে তারা নানা জায়গা থেকে নানা কথা শুনলেও শেষ পর্যন্ত তারা এখনও টিকে আছে এবং তারা নতুন করে দেশের অভ্যন্তরে নানাভাবে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছে। সব জোটের মধ্য দিয়ে তারা আগামীতে নির্বাচনী সমঝোতায় আরও এক ধাপ এগিয়ে যাবে এবং সে বিষয়টি তারা নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, আমরা চাই এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখতে, যাতে করে আগামী নির্বাচনে আমরা দলীয়ভাবে আরও বেশি আসন পাই এবং এই জোট আগামীতে জামাত কিংবা বিএনপি যে কোনো পক্ষের সঙ্গে যুক্ত হতে পারে। এটি হবে বিএনপির জন্য আরও হতাশার কারণ। এই জোটে যেহেতু এনসিপি রয়েছে, তারা চাইবে ইসলামপন্থীদের হাতেই ক্ষমতা যাক।
হাসিনার গোপন সিন্দুকে যা যা পাওয়া গেল। মানবতাবিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত শেখ হাসিনার লকার জব্দ করার পর দীর্ঘদিন ধরে সেটি না খোলা গেলেও অবশেষে সেটি খোলার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখছিল এবং অবশেষে শেখ হাসিনার এসব স্বর্ণগুলো উদ্ধার করা হয়েছে এবং এসব বিষয় রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হচ্ছে এবং এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারেই দেখা হচ্ছে যাতে করে আগামীতে শেখ হাসিনার এই গহনাগুলো যেন রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়। বিভিন্ন সময় আজ লকার খুলে মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় সতেরো কোটি টাকা। সেখানে রয়েছে স্বর্ণের চুড়ি, নৌকা এবং কানের দুল সহ অন্যান্য অলংকার। দুদকের মহাপরিচালক আরও বলেছেন, আটশো বত্রিশ ভরি স্বর্ণের মধ্যে শেখ হাসিনা এবং শেখ রেহানা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে আলাদা করে কত ভরি স্বর্ণ আছে তা যাচাই করা হচ্ছে। পাশাপাশি স্বর্ণের বৈধতাও খতিয়ে দেখা হচ্ছে। আদালতের অনুমতিতে এর আগে মঙ্গলবার পঁচিশে নভেম্বর রাতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেল বা টিআইসি এবং দুর্নীতি দমন কমিশন দুদক যৌথ টিম লকার দুটি খুলে এবং এসব স্বর্ণ জব্দ করে। এর আগে সতেরোই সেপ্টেম্বর রাজধানীর দিলকুশা অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় দুটি লকার জব্দ করে সিআইডি এবং দীর্ঘদিন আইনি জটিলতার কারণে লকারগুলো খোলা হয়নি, অবশেষে খোলা গেল।